চেনা চোখে অচেনা তুমি গল্পের পাঠ ২৪-২৫। গুদামঘরের ভেতরকার চরম বিশৃঙ্খলা ছিল একটা ভয়ঙ্কর সিম্ফনির মতো। ইন্টারপোলের সাইরেন, H4-এর এজেন্টদের অত্যাধুনিক অস্ত্রের তীব্র শব্দ এবং জোসেফের লোকদের ক্যালকুলেটেড আক্রমণের প্রতিধ্বনি সবকিছু মিলেমিশে একাকার। এই নারকীয় পরিস্থিতির মাঝখানে আরিফের কণ্ঠস্বর ছিল বরফের মতো শান্ত এবং তীক্ষ্ণ। আমরা এখন আর খেলোয়াড় নই, আমরা ছায়া, মিলিয়ে যাও। এই আদেশটা ছিল তাদের বাঁচার একমাত্র পথ। জোসেফের অপ্রত্যাশিত আগমন একটা বিশৃঙ্খল সুযোগ তৈরি করে দিয়েছিল। আরিফ, রিক আর দুর্বল লাবিবকে কাঁধে নিয়ে সেই সুযোগটাই কাজে লাগাল। তারা আবার সেই অন্ধকার স্যাঁতস্যাঁতে নর্দমার পথে অদৃশ্য হয়ে গেল, ঠিক যেভাবে একটা দুঃস্বপ্ন ভোরের আলোয় মিলিয়ে যায়। তাদের অত্যাধুনিক ভ্যানটা যখন শহরের হাইওয়ে ধরে সেন্ট্রামনির দিকে ছুটে চলছিল, তখন ভেতরের নীরবতা ছিল বাইরের ঝড়ের চেয়েও বেশি ভয়ঙ্কর। লাবিবকে একটা থার্মাল ব্ল্যাঙ্কেটে জড়িয়ে রাখা হয়েছিল। সে তখনও ড্রাগের প্রভাব এবং মানসিক আঘাতে প্রায় অচেতন। রিক তার আহত হাতটা ব্যান্ডেজ করতে করতে বিড়বিড় করছিল, আগে ছিল একমুখী লড়াই, তারপর হলো দ্বিমুখী, তারপর চতুর্মুখী, এখন তো দেখি চতুর্মুখী যুদ্ধ। ইন্টারপোল, H4, Joseph আর এখন আবার এই ফ্যামিলি ড্রামা। বস, এর পরের পর্বে কি এলিয়ানরাও আসবো নাকি? আরিফ তার কথায় কান দিল না। তার চোখ ছিল রিয়ার ভিউ মিররে মায়ার দিকে। মায়া ছিল পাথরের মতো স্থির। সে তার টার্মিনালে কিছু একটা টাইপ করে যাচ্ছিল, কিন্তু তার দৃষ্টি ছিল শূন্য। অবশেষে সেই ভয়ঙ্কর সত্যটা সে উচ্চারণ করল। তার কণ্ঠস্বর ছিল ভাঙা, কিন্তু তাতে কোনো দ্বিধা ছিল না। লাইভ ফিডটা, যেটা দিয়ে লাবিব ভাইয়ের পরিবারকে দেখানো হচ্ছিল, সেটার ব্রডকাস্ট সিগন্যালের উৎস খানবাড়ি, ঢাকা। রিকের হাত থেকে ফার্স্ট এড বক্সটা ধাপ করে পড়ে গেল। হোয়াট? দাঁড়াও দাঁড়াও, মানে আপনার বাবা আতিক খান? হ্যাঁ, মায়া আরিফের দিকে তাকিয়ে বলল, আপনার বাবা আর আমার বাবা, ওরা দুজন একসাথে কাজ করছে। গাড়ির ভেতর যেন একটা অদৃশ্য বোমা ফাটল। রিক এবার আর কোনো রসিকতা খুঁজে পেল না। সে হতভম্ব হয়ে বলল, মানে কি বলতাছো এগুলা? তোমার বাপ মানে আতিফ চাচা একজন স্কুলের টিচার, আর বসের বাপ মানে তারা তো জানি দুশ্মন, তাহলে কেমনে কি? এইটা কি কোনো করণ অর্জুন সিনেমার প্লট যে দুই ভাই বিচ্ছেদ হওয়ার পর আবার একসাথে হয়ে গেছে, কিন্তু এবার হিরোদের মারার জন্য? আরিফের মুখটা ছিল অভিব্যক্তিহীন, কিন্তু তার ভেতরে চলছিল এক ভয়ঙ্কর ঝড়। তার বাবার নিষ্ঠুরতা, তার কাকার হঠাৎ করে হারিয়ে যাওয়া, তার নিজের নির্বাসন, তার জীবনের সমস্ত বিচ্ছিন্ন ঘটনাগুলো যেন এক মুহূর্তে একটা ভয়ঙ্কর ছবিতে পরিণত হচ্ছিল। তার মনে পড়ল, ছোটবেলায় সে একবার গভীর রাতে তার বাবা আর কাকার মধ্যে একটা চাপা উত্তেজনার কথোপকথন শুনে ফেলেছিল। তখন সে কিছুই বোঝেনি, কিন্তু আজ তার মানেটা পরিষ্কার হচ্ছিল।
ঠিক তখনই পেছনের সিট থেকে লাবিবের দুর্বল কণ্ঠস্বর ভেসে এলো। সে জ্ঞান ফিরে পেয়েছে। তার চোখে ছিল একরাশ লজ্জা আর যন্ত্রণা। হ্যাঁ, রিক ভাই ঠিকই বলেছে, লাবিব হাঁপাতে হাঁপাতে বলল। ওরা দুজন মিলে একটা খেলা খেলছে মায়া, ওরা দুজন মিলে একটা খেলা খেলছে, লাবিব বলল। তার প্রতিটি শব্দ উচ্চারণ করতে কষ্ট হচ্ছিল। ওরা দুজন মিলে একটা খেলা খেলছে মায়া, লাবিব বলল। তার প্রতিটি শব্দ উচ্চারণ করতে কষ্ট হচ্ছিল। ওরা দুজন মিলে একটা খেলা খেলছে, একটা দীর্ঘ ভয়ঙ্কর খেলা, আর সেই খেলার নাম প্রজেক্ট লিগ্যাসি।
কমান্ড সেন্টারের হলোগ্রাফিক স্ক্রিনে জোসেফের তাচ্ছিল্যভরা মুখটা মিলিয়ে যাওয়ার পরেও ঘরের ভেতর এক পেশান্ত নীরবতা বিরাজ করছিল। তার প্রস্তাবটা ছিল একটা বিষাক্ত আপেলের মতো, দেখতে লোভনীয়, কিন্তু ভেতরে মারাত্মক বিষ। খান ভাইদের এবং S4-এর মতো ভয়ঙ্কর শত্রুদের বিরুদ্ধে জোসেফের মতো একজন শক্তিশালী মিত্র পাওয়াটা ছিল একটা বিশাল সুযোগ। কিন্তু সেই মিত্র যদি হয় একটা ক্ষুধার্ত অজগরের মতো, তাহলে তার সাথে হাত মেলানোটা ছিল আত্মহত্যার সামিল। না, রিক ঘরে নীরবতা ভেঙে প্রথম কথা বলল। তার কণ্ঠের সেই স্বভাবসুলভ রসিকতা উধাও, সেখানে ছিল এক কঠিন বাস্তবতা। একদমই না বস, এইটা হইল আ ব্যাল মুঝে মারের ইন্টারন্যাশনাল ভার্সন। জোসেফ একটা সাপ, আর সাপের সাথে বন্ধুত্ব করলে সে সুযোগ পাইলে ছোবল মারবেই। ওর বাপে হারছিল, ও প্রতিশোধ নিতে আসছে। ও আপনারে সিঁড়ি হিসাবে ব্যবহার করব, তারপর লাথি মাইরা ফালাই দিব। সে হলোগ্রাফিক স্ক্রিনে জোসেফের ফাইলটা তুলে ধরল, যেখানে তার অতীতের বিশ্বাসঘাতকতার একটা লম্বা তালিকা ছিল। বস, এই লোকের পার্টনার হওয়ার চেয়ে সাপের খাঁচায় ঘুমানো অনেক বেশি নিরাপদ। আরিফ কোনো উত্তর দিল না। সে ডেস্কের সামনে রাখা একটা কাচের দাবার ঘুঁটি, সাদা রাজা, হাতে নিয়ে ঘোরাচ্ছিল। সে জানে রিক ঠিক বলছে। জোসেফের মতো লোক কোনোদিন নিঃস্বার্থভাবে কিছু করে না। কিন্তু সে এও জানে এই মুহূর্তে তারা একা। তাদের প্রতিপক্ষ শুধু শক্তিশালী নয়, তারা তার পরিবারের অংশ, যারা তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা অনুমান করতে পারে। এই অসম যুদ্ধে তাদের এমন একজন মিত্র প্রয়োজন যে খান ভাইদের দুর্বলতাগুলো জানে, যে তাদের মতোই চিন্তা করতে পারে। ইনফার্মারি থেকে একটা হুইলচেয়ারে বসে লাবিবও এই আলোচনায় যোগ দিয়েছিল। সে দুর্বল হলেও তার মস্তিষ্ক ছিল সচল। রিক ঠিকই বলছে আরিফ ভাই, সে বলল, কিন্তু ইস্কান্দার মির্জা আর তার ছেলে সাধারণ শত্রু নয়। আতিক চাচা আর আমার বাবা, তারা দুজন শুধু একজনকেই ভয় পেতেন, তিনি হলেন ইস্কান্দার, কারণ তিনি তাদের মতোই নিষ্ঠুর, কিন্তু তাদের চেয়েও বেশি আনপ্রেডিক্টেবল। সবার দৃষ্টি এবার মায়ার দিকে ঘুরল। তার মতামতটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। মায়া তার টার্মিনাল থেকে চোখ তুলে প্রথমে রিকের দিকে তাকালো, তারপর আরিফের দিকে। রিক ঠিকই বলেছে, শান্তভাবে বলল, জোসেফ একটা সাপ, কিন্তু মাঝে মাঝে জঙ্গল থেকে বের হতে হলে অন্য সাপের দেখানো পথেই হাঁটতে হয়।
মানে? রিক জিজ্ঞেস করল। এর মানে হলো আমাদের তাকে বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই, আমাদের শুধু তাকে ব্যবহার করতে হবে। জোসেফের লক্ষ্য খান ভাইদের পতন, আমাদের লক্ষ্যও তাই। যতদিন আমাদের দুজনের পথ এক, ততদিন আমরা একসাথে হাঁটতে পারি। যেদিন পথটা আলাদা হয়ে যাবে, মায়া থেমে গেল। তার চোখে এক শীতল ঝলক। সেদিন আমরা দেখব কার বিষ বেশি তীব্র। তার এই বিশ্লেষণটা ছিল নির্মম কিন্তু যৌক্তিক। আরিফের ঠোঁটের কোণে একটা ক্ষীণ হাসির রেখা ফুটে উঠল। তাহলে তুমি বলতে চাইছ আমি মিটিংয়ে যাব? হ্যাঁ, কিন্তু আমার শর্ত আছে। শর্ত? আরিফ ভ্রু কুঁচকে গেল। আমি আপনার সাথে যাব, মায়া দৃঢ় গলায় বলল। অসম্ভব, আরিফ সাথে সাথেই প্রত্যাখ্যান করল। ওখানে কি হতে পারে তার কোনো ঠিক নেই। আমি তোমাকে কোনো বিপদের মুখে ফেলতে পারি না। কেন নয়? মায়া চেয়ার থেকে উঠে আরিফের মুখোমুখি দাঁড়াল। তাদের মধ্যে দূরত্ব ছিল মাত্র কয়েক হাত, কিন্তু বাতাসটা ছিল উত্তেজনায় ভরপুর। আপনি কি ভুলে গেছেন? মায়া আরও এগিয়ে এলো। আপনার বাবা আর আমার বাবা, তাদের পুরো পরিকল্পনাটাই ছিল আপনাকে একটা আবেগ ঘন ভ্যারিয়েবল দিয়ে পরীক্ষা করা। কি হবে যদি আমরা দুজন একসাথে গিয়ে তাদের পরিকল্পনার মূল ভিত্তিটাকেই চ্যালেঞ্জ করি? আমরা শুধু একটা যুদ্ধ জিতব না, আমরা তাদের পুরো দর্শনটাকেই চুরমার করে দেব। মায়ার যুক্তি ছিল অকাট্য। আরিফ অনেকক্ষণ তার দিকে তাকিয়ে রইল। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে সামান্য মাথা নাড়ল। সে রাজি। রিক তার কপালে হাত দিয়ে বসে পড়ল। গ্রেট, এখন দেখি লাইলা মজনুর অ্যাকশন সিকোয়েন্স শুরু হইব। আমি তাহলে পপকর্ন বানাইতে যাই, মিটিংয়ে খাইতে খাইতে দেখতে মজা লাগবো। আর হ্যাঁ, সাথে টিস্যুও নিব যদি ইমোশনাল সিন চইলা আসে। আপনারা ডেট নাইটের জন্য রেডি হন, আমি সার্ভেইলেন্স রেডি করি। তার এই কথায় ঘরের ভারী পরিবেশটা আবার কিছুটা হালকা হলো। সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। আরিফ আর মায়া একসাথে যাবে জোসেফের সাথে দেখা করতে। মধ্যরাত, শহরের উপকণ্ঠে সেই ভুতুড়ে পরিত্যক্ত বাইকারদের রেস ট্র্যাকটা ছিল চাঁদের আলোয় ধোয়া এক ভুতুড়ে প্রান্তর।
ভাঙা অ্যাসফল্ট, জং ধরা ব্যারেল আর দূর থেকে ভেসে আসা বাতাসের শুঁ শুঁ শব্দ, সবকিছু মিলে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি করেছিল। এই জায়গাটা ছিল আইন আর সভ্যতার সীমানা বাইরে, যেখানে শুধু শক্তি আর ধূর্ততারই দাম ছিল। আরিফের কালো সাউন্ডপ্রুফড গাড়িটা নিঃশব্দে ট্র্যাকে প্রবেশপথে এসে থামল। মিটিংয়ের জন্য প্রস্তুত হওয়ার আগের কয়েকটা মুহূর্ত ছিল তীব্র উত্তেজনায় ভরা। সেন্ট্রামানির অস্ত্রাগারে আরিফ তার নিজের জন্য একটা কাস্টমাইজড ওয়ালথার পিপিকে পিস্তল বেছে নিয়েছিল। কিন্তু সে যখন মায়ার দিকে তাকাল, তখন তার কপালে চিন্তার ভাঁজ পড়ল। এটা রাখো। আরিফ তার কোটের ভেতর থেকে একটা ছোট মসৃণ পিস্তল বের করে মায়ার দিকে বাড়িয়ে দিল।
এটা ছিল একটা 6 আওয়ার P365, ওজনে হালকা কিন্তু মারাত্মকভাবে কার্যকর। আমি এটা কিছুটা মডিফাই করেছি। ট্রিগারটা হালকা আর গ্রিপটাও তোমার হাতে বসার মতো করে তৈরি। এই কথাগুলো ছিল একজন অস্ত্র বিশেষজ্ঞের, কিন্তু তার পেছনের ভাবনাটা ছিল গভীর উদ্বেগের। মায়া পিস্তলটা হাতে নিল। তার স্পর্শটা ছিল একজন পেশাদারের মতো। সে নিপুণ হাতে ম্যাগাজিনটা বের করে পরীক্ষা করল, স্লাইডটা টেনে চেম্বার চেক করল, তারপর আবার আগের মতো করে রাখল। পুরো প্রক্রিয়াটা সে সম্পন্ন করল কয়েক সেকেন্ডের মধ্যেই, আরিফের দিকে না তাকিয়েই। আপনার কি মনে হয় আমি শুধু ভাঙা ভাঙা ইংরেজিতেই কথা বলতে পারি? তার কণ্ঠে ছিল হালকা বিদ্রুপের সুর। আরিফের ঠোঁটের কোণে একটা ক্ষীণ হাসি ফুটে উঠল। সে মায়ার আরও কাছে এগিয়ে এলো। তোমার কোমরের বেল্টের পেছনে এটা গোজার জন্য একটা হোলস্টার আছে। সে মায়াকে হোলস্টারটা দেখাতে গিয়ে তার কোমরের কাছে ঝুঁকে এলো। মুহূর্তের জন্য তাদের মধ্যে দূরত্ব কমে গেল। আরিফের গরম নিঃশ্বাস মায়ার ঘাড়ে এসে লাগল। তার দামি পারফিউমের তীব্র গন্ধটা মায়ার স্নায়ুকে আরও উত্তেজিত করে তুলল। মায়ার হৃৎপিণ্ডটা এক মুহূর্তের জন্য থেমে গিয়ে আবার চলতে শুরু করল। এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেও এই অদ্ভুত ঘনিষ্ঠতা তাদের দুজনের মধ্যেই এক অব্যক্ত অনুভূতির জন্ম দিচ্ছিল। সাবধানে থেকো, আরিফ প্রায় ফিসফিস করে বলল। তার কণ্ঠে সেই স্বাভাবিক কর্তৃত্বের জায়গায় ছিল এক ধরনের জেনুইন উদ্বেগ। আপনিও, মায়া একইভাবে উত্তর দিল। তারা গাড়ি থেকে নামার আগে আরিফ তার ইয়ারপিসটা কানে লাগিয়ে অন করল। ছায়া, পজিশনে আছো? কমান্ড সেন্টার থেকে রিকের কণ্ঠ ভেসে উঠল, একদম বস, আপনার রোম্যান্টিক ডেটের লাইভ স্ট্রিমিং দেখার জন্য আমি পপকর্ন, থুকথুক, চিপস নিয়ে একদম রেডি। ড্রোন ওয়ান আকাশে, থার্মাল স্ক্যানার অ্যাক্টিভ, একটা তেলাপোকাও আমার নজরে এড়াই যাইতে পারবো না। শুধু আপনারা একটু সাবধানে থাকবেন। জোসেফ কিন্তু দিলওয়ালে সিনেমার শাহরুখ খান না যে শেষে নায়িকাকে নায়কের হাতে তুলে দিব। ও হইল ডর সিনেমার শাহরুখ খান। আরিফার মায়া গাড়ি থেকে নামল। ট্র্যাকের মাঝখানে কয়েকটা জ্বলন্ত ড্রামের আগুনের আলোয় একটা অবয়ব দেখা যাচ্ছিল, জোসেফ। সে একা ছিল না, তার পেছনে ছায়ার মতো দাঁড়িয়েছিল আরও দুজন বিশাল দেহী লোক। আরিফের মার্সিডিজের বিপরীতে পার্ক করা ছিল তার কাটাকোক্কিনস বা টকটকে লাল ফেরারির শিভ বা ছায়া। আরিফ আর মায়া এগিয়ে যেতেই জোসেফ তার হাতের মদের গ্লাসটা তুলে তাদের অভিবাদন জানাল। স্বাগতম খান আর মিসেস খান, আশা করি আমার এই স্ক্রম্ন বা নম্র আতিথেয়তা আপনাদের পছন্দ হয়েছে। তার মুখে ছিল সেই পরিচিত শয়তানি হাসি। সিদ্ধে মুদ্দেতে আও।
বা সরাসরি কাজের কথায় আসো, জোসেফ। আরিফ পাঞ্জাবি ভাষায় বলল, যা জোসেফকে কিছুটা অবাক করল। আরিফ তাকে বুঝিয়ে দিল সে তার চেয়ে কোনো অংশে কম নয়। বাহ, ভাষাগত দক্ষতাও আছে দেখছি। জোসেফ হাসল। বেশ, আমার প্রস্তাব খুব সহজ। খান ভাইরা দুজনই আমার পুরনো শত্রু, আর AS4 সে তো সবারই শত্রু। আমরা তিনজন মিলে একটা অস্থায়ী জোট গঠন করব। আমি তোমাদের ভেতরের খবর দেব, অস্ত্র দেব, লোকবল দেব, আর বিনিময়ে। সে থামল, তার চোখ দুটো মায়ার উপর স্থির হল। বিনিময়ে খান সাম্রাজ্যের পতনের পর তার 50% আমার হবে, আর বাকি 50% তোমার, আরিফ। প্রস্তাবটা শুনতে ভালো। এবার মায়া মুখ খুলল, যা জোসেফকে আরও অবাক করল। কিন্তু আপনার অবদানের তুলনায় লাভের ভাগটা একটু বেশি মনে হচ্ছে না, মিস্টার মির্জা? জোসেফের মুখে হাসিটা আরও চওড়া হল। আমি দেখছি কুইন শুধু সুই বা সুন্দর, তার বুদ্ধিও আছে। বেশ, আমার অবদানের একটা নমুনা দিচ্ছি। সে তার ফোন বের করে একটা ঠিকানা আরিফের ফোনে পাঠালো। এটা এই শহরে AS4-এর একটা গোপন সেফ হাউসের ঠিকানা, একটা ছোট উপহার। আরিফ ঠিকানাটা দেখল। আর তোমার আসল উদ্দেশ্য কি, জোসেফ? প্রতিশোধ। জোসেফের কণ্ঠস্বর সুনজিয়ান শীতল হয়ে গেল। খান ভাইরা আমার বাবার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছিল, আমি শুধু সেটা ফেরত নিতে এসেছি, সুদ সমেত। তার চোখ দুটো আগুনের আলোয় নেকড়ের চোখের মতো জ্বলে উঠল। সে মায়ার দিকে এক পা এগিয়ে এলো। তুমিও সুন্দরী। তোমার মতো একজন বুদ্ধিমান এজেন্ট AS4-এর হয়ে কাজ করা, এটা একটা অপচয়। আমার সংগঠনে যোগ দাও, আমি প্রতিভার কদর করতে জানি। আরিফ এক ঝটকায় মায়ার সামনে এসে দাঁড়ালো। জোসেফ আর মায়ার মধ্যে একটা অদৃশ্য দেওয়াল তৈরি করে দিল। তার হাতটা তার কোটের নিচে রাখা পিস্তলের খুব কাছে ছিল। আমার পার্টনারের ক্যারিয়ার নিয়ে তোমাকে ভাবতে হবে না। আরিফের গলা ছিল হিমশীতল। কমান্ড সেন্টারে রিক বলে উঠল, ওরে বাবা, বস তো পুরো অ্যাংরি ইয়াং ম্যান মোডে চলে গেছে, এখন শুধু ডায়ালগটাই বাকি। Don't even think about it. Joseph অট্টহাসিতে ফেটে পড়ল। বাহ, নিরাপত্তা বোধ! বেশ বেশ, তাহলে আসল কথায় আসা যাক। তোমরা যদি এই জোটে যোগ দিতে চাও, তাহলে তোমাদের যোগ্যতা প্রমাণ করতে হবে। কিভাবে? আরিফ জিজ্ঞেস করল। আমার দেওয়া ওই সেফ হাউসটা, ওর ভিতরে AS4-এর একজন কমান্ডার আছে যে আমার অপারেশন সম্পর্কে বেশ কিছু তথ্য জেনে গেছে। ওকে গত সপ্তাহে AS4 ধরে নিয়ে গেছে। আমি চাই তোমরা ওই সেফ হাউসটা আক্রমণ করো আর ওই কমান্ডারকে জীবিত আমার হাতে তুলে দাও।
এটা হবে এই জোটে তোমাদের যোগদানের মূল্য। সফল হলে আমরা পার্টনার, আর যদি ব্যর্থ হও তাহলে জেনে রেখো, খান ভাইদের শত্রু হওয়ার চেয়েও জোসেফ মির্জার শত্রু হওয়া অনেক বেশি যন্ত্রণাদায়ক। জোসেফের দেওয়া শর্তটা ছিল একটা খোলা চ্যালেঞ্জ, একটা আত্মহত্যার আমন্ত্রণ। রেস ট্র্যাক থেকে সেন্ট্রামনিতে ফেরার পুরো রাস্তাটা গাড়ির ভিতর ছিল পিনপতন নীরবতা, কিন্তু সেই নীরবতা ছিল হাজারো না বলা শব্দের চেয়েও ভারী। কমান্ড সেন্টারে পৌঁছানোর সাথে সাথেই রিক যেন ফেটে পড়ল। তো ঘটনাটা কি দাঁড়ালো? সে হলোগ্রাফিক ডিসপ্লের দিকে তাকিয়ে বলল, যেখানে সে জোসেফের দেওয়া সেফ হাউসের ঠিকানাটা তুলে ধরেছিল। আমাদের শত্রুদের তালিকাটা একবার দেখা যাক। নাম্বার ১ আতিক খান, নাম্বার ২ আতিফ খান, নাম্বার ৩ AS4। এখন এই লিস্টে নতুন যোগ হল নাম্বার ৪ জোসেফ মির্জা। তো আমাদের নতুন পার্টনার জোসেফ আমাদের বলতেছে যে তার সাথে পার্টনারশিপ প্রমাণ করার জন্য আমাদের আরেক শত্রু AS4-এর ওপর হামলা করতে হবে। এইটা তো দেখি কাউকে বিশ্বাস করো না নামক সিনেমার চিত্রনাট্য। আমার তো মাথা ঘুরতেছে বস, আমার জন্য একটা প্যারাসিটামল আর একটা আইনজীবী দুইটাই লাগবে। লাবিব, যে ইনফার্মারি থেকে ভিডিও লিঙ্কে তাদের সাথে যোগ দিয়েছিল, সে ফ্যাকাশে মুখে বলল, রিক ঠিকই বলছে আরিফ ভাই, AS4-এর সেফ হাউস, বিশেষ করে যেগুলোতে হাই ভ্যালু প্রিজনার থাকে, সেগুলো দুর্গের চেয়ে কম নয়। ওগুলোকে ভল্ট বলা হয়। ওগুলো ডিজাইন করা হয় ঢোকার জন্য নয়, ভেতরে আটকে ফেলার জন্য। পরিবেশটা ছিল হতাশায় পূর্ণ। জোসেফের প্রস্তাবটা ছিল একটা ফাঁদ, যা থেকে বের হওয়ার কোনো সহজ রাস্তা ছিল না। এটা একটা ফাঁদ। অবশেষে মায়া মুখ খুলল। সবাই তার দিকে তাকাল। কিন্তু ফাঁদটা আমাদের জন্য নয়। মানে? আরিফ জিজ্ঞেস করল। এটা জোসেফের পরীক্ষা, কিন্তু এটা AS4-এর পাতা ফাঁদ জোসেফের জন্য। মায়া ব্যাখ্যা করতে শুরু করল। তার চোখ দুটো জ্বলজ্বল করছিল, যেন সে দাবার বোর্ডের অনেকগুলো চাল আগে থেকেই দেখতে পাচ্ছে। আমরা সরাসরি আক্রমণ করব না। মায়া তার হলোগ্রাফিক ডিসপ্লেতে একটা জটিল কৌশল আঁকতে শুরু করল। আমরা এই দুই শয়তানকে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দেব। কিভাবে? রিকের চোখে কৌতূহল। ধোঁয়া টিমকে নির্দেশ দিন, মায়া আরিফের দিকে তাকিয়ে বলল। তাদের কাজ হবে জোসেফের এনক্রিপ্টেড নেটওয়ার্কে একটা ভুল তথ্য লিক করা। তথ্যটা হবে AS4 আজ রাতেই ওই কমান্ডারকে অন্য কোনো গোপন জায়গায় সরিয়ে ফেলার পরিকল্পনা করছে। এই তথ্যটা পেলে জোসেফ আর অপেক্ষা করবে না, সে তার বেস্ট টিমকে সাথে সাথেই পাঠাবে। আর একই সাথে মায়া বলে চলল, আমরা লাবিব ভাইয়ের পুরনো কোড ব্যবহার করে AS4-এর নেটওয়ার্কে একটা বার্তা পাঠাবো। বার্তাটা হবে, খান ভাইদের পাঠানো একটা ভাড়াটে ঘাতক দল ওই কমান্ডারকে হত্যা করার জন্য সেফ হাউসের দিকে এগোচ্ছে।
রিক শিস দিয়ে উঠল, ওরে বাবা, এক ঢিলে দুই পাখি না, এ তো দেখি এক হ্যাকিংয়ে দুইটা গ্যাং ওয়ার। ভাবি, আপনার মাথায় তো দেখি নিউক্লিয়ার বোমা ফিট করা আছে। এর ফলে কি হবে? আরিফ জিজ্ঞেস করল। যা হবে তা হলো বিশৃঙ্খলা। জোসেফের লোক আর AS4-এর র্যাপিড রেসপন্স টিম একে অপরকে খান ভাইদের লোক ভেবে আক্রমণ করবে। যখন বিড়ালগুলো নিজেদের মধ্যে লড়াইয়ে ব্যস্ত থাকবে, তখন ইঁদুর ঢুকে তার পনিরটা নিয়ে পালিয়ে যাবে। আর ইঁদুরটা হচ্ছে তুমি আর রিক। একদম, মায়া মাথা নাড়ল। আরিফ মায়ের প্ল্যানিংয়ের দিকে তাকিয়ে রইল। এটা ছিল ভয়ঙ্কর রকমের ঝুঁকিপূর্ণ, কিন্তু একই সাথে ছিল নিখুঁত। সে তার পার্টনারের দিকে তাকিয়েছিল এক নতুন দৃষ্টিতে, শ্রদ্ধা, বিস্ময় এবং আরও গভীর কিছু। সে তার সিকিউর কমিউনিকেটরটা তুলে নিল। জোসেফের জন্য একটা সংক্ষিপ্ত এনক্রিপ্টেড মেসেজ পাঠালো, তোমার শর্তে আমি রাজি, কিন্তু খেলাটা হবে আমার কুইনের নিয়মে। মেসেজটা পাঠিয়ে সে মায়ার দিকে তাকালো। একটা অব্যক্ত বোঝাপড়া তাদের দুজনের মধ্যে কাজ করছিল। গভীর রাত, মায়ার ব্যক্তিগত ব্যালকনিতে। কমান্ড সেন্টারের উত্তেজনা আর পরিকল্পনার ঝড় থেমে যাওয়ার পর সেন্ট্রামানিতে নেমে এসেছিল এক অদ্ভুত শান্তি। কিন্তু মায়ার মনে শান্তি ছিল না। সে তার ঘরের ব্যালকনিতে দাঁড়িয়েছিল, বাইরের বরফ ছাকা মেপেল বাগানের দিকে তাকিয়ে। তার সামনে ছিল আরেকটা আত্মঘাতী মিশন, তার পেছনে ছিল বিশ্বাসঘাতকতার এক বিশাল পাহাড়। হঠাৎ তার পেছনে পায়ের শব্দ পেল, আরিফ। সে একটা শল মায়ার কাঁধের উপর জড়িয়ে দিল, ঠান্ডা লেগে যাবে। তার কণ্ঠ ছিল শান্ত, গভীর।
এতগুলো মানুষের জীবন আমার পরিকল্পনার ওপর নির্ভর করছে। মায়া আকাশের দিকে তাকিয়ে বলল, যদি কিছু ভুল হয়ে যায়, তাহলে আমরা একসাথে সেটার মোকাবেলা করব। আরিফ তার পাশে এসে দাঁড়াল। তাদের দুজনের মধ্যে কয়েক ইঞ্চির দূরত্ব, কিন্তু তাদের নিঃশ্বাস যেন একে অপরের সাথে মিশে যাচ্ছিল। আপনি কি কখনো ভয় পান না আরিফ? মায়া ফাইনালি জিজ্ঞেস করল। আরিফ এক মুহূর্ত চুপ করে রইল। পাই, সে ফাইনালি স্বীকার করল, আমি ভয় পাই আবার একা হয়ে যাওয়ার। আমি ভয় পাই আমার বাবার মতো হয়ে যাওয়ার। সে মায়ার দিকে ফিরল। আমার বাবা আর কাকা ক্ষমতা আর উত্তরাধিকারের জন্য সব কিছু ধ্বংস করে দিয়েছে। তারা দুর্বলতাকে ঘৃণা করে, কিন্তু আজ তোমার দিকে তাকিয়ে আমার মনে হল ওরা আসলে নিজেরাই ছিল সবচেয়ে দুর্বল। কেন? কারণ ওরা কোনোদিন কাউকে বিশ্বাস করতে শেখেনি, আরিফ বলল। ওরা কোনোদিন ভালোবাসতে শেখেনি। সে ধীরে ধীরে তার হাতটা বাড়াল। মায়ার গাল থেকে একটা উড়ন্ত চুল আলতো করে সরিয়ে দিল সে। তার আঙুলের শীতল স্পর্শে মায়ার পুরো শরীরে একটা শিহরণ ফেলে গেল। এটা কোনো কামনার স্পর্শ ছিল না, ছিল এক গভীর আস্থা আর নির্ভরতার।
আমি জানি না এই গল্পের শেষটা কি, আরিফ প্রায় ফিসফিস করে বলল, তার কণ্ঠ আবেগে ভারী। কিন্তু আমি জানি আমি আর একা এই পথে হাঁটতে চাই না। আপনি একা নন আরিফ, মায়া তার চোখের দিকে তাকিয়ে বলল। চাঁদের আলোয় তাদের চোখ দুটোই ছিল এক অব্যক্ত প্রতিশ্রুতি। বাইরের পৃথিবীটা ছিল ষড়যন্ত্র আর মৃত্যুতে ভরা, কিন্তু এই মুহূর্তে এই ব্যালকনিতে তারা দুজন ছিল একে অপরের আশ্রয়। ঠিক তখনই মায়ার টার্মিনালে একটা অ্যালার্ট বেজে উঠল। সে চমকে আরিফের থেকে সরে গেল। স্ক্রিনে একটা বার্তা ভেসে উঠেছিল যা ধোঁয়া টিম পাঠিয়েছিল। ম্যাম, আমরা জোসেফের নেটওয়ার্কে ভুয়া তথ্য যা পাঠাতে সক্ষম হয়েছি, কিন্তু আমরা তার সিস্টেমে আরও একটা জিনিস খুঁজে পেয়েছি, একটা গোপন ফাইল। ফাইলের বিষয়বস্তুটা দেখে মায়ার রক্ত হিম হয়ে গেল। কি হয়েছে? আরিফ জিজ্ঞেস করল। মায়া তার দিকে তাকালো, তার চোখে ছিল এক নতুন আতঙ্ক। জোসেফ শুধু খান ভাইদের ধ্বংস করতে চায় না আরিফ, তার আসল লক্ষ্য অন্য কিছু। ফাইলটাতে একটা পুরনো প্রজেক্টের উল্লেখ আছে যার নাম প্রজেক্ট সেন্ট্রামানি। মানে হলো? মায়ার গলা শুকিয়ে গেল। এই বাড়িটা সেন্ট্রামানি, এটা শুধু আপনার বাড়ি নয়, এর নিচে এমন কিছু একটা আছে যা জোসেফ মরিয়া হয়ে খুঁজছে, আর সেটার জন্য সে আমাদের ব্যবহার করছে।